নমস্কার, লক্ষ্মীপুর টাইমসের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। খবর পড়ছি আমি মনামি দাস। শনিবার আলিপুর হাসপাতালের পক্ষ থেকে বন্যা কবলিত এলাকা ডুংরিপাড় জিপির গোবিন্দপুর প্রথম খণ্ড বাগেহর গ্রামে বিনামূল্যে এক চিকিৎসা শিবির আয়োজন করা হয়। এই চিকিৎসা শিবিরে আলিপুর হাসপাতালের পক্ষ থেকে চিকিৎসক হিসেবে উপস্থিত থেকে রোগীদের স্বাস্থ্য পরীক্ষা করেন চিকিৎসক ক্রিটানা পি জন্স এবং চিকিৎসক সারেলতে জন্স। এই দুজন চিকিৎসকের নেতৃত্বে নার্স, ফার্মাসিস্ট ও সহযোগীরা উপস্থিত থেকে বিনামূল্যে চিকিৎসা শিবির পরিচালনা করেন। সকাল নটা থেকে বিকেল তিনটে পর্যন্ত দুশো জন মানুষের স্বাস্থ্য পরীক্ষা করে প্রয়োজনীয় ওষুধ বিনামূল্যে প্রদান করা হয়। এতে পুরুষ, মহিলা, শিশু, বৃদ্ধ সর্বস্তরের বিভিন্ন সম্প্রদায়ের মানুষ উপকৃত হয়েছেন। চিকিৎসকরা বলেন, বন্যা কবলিত এলাকায় বেশিরভাগ মানুষ চর্মরোগ ও পেটের অসুখে ভুগেছেন। তাদেরকে প্রয়োজনীয় ওষুধ বিনামূল্যে দেওয়া হয়েছে। এই চিকিৎসা শিবির আয়োজন করতে সর্বতোভাবে সহযোগিতা করেছেন স্থানীয় স্বেচ্ছাসেবক যুবক ফারুল ইসলাম বরভুইয়া, বাগেহর বালিকা বিদ্যালয়ের প্রধান শিক্ষিকা সিতারা বেগম বরভুইয়া, বাগেহর এনএইচএমআই স্কুলের শিক্ষক জসির উদ্দিন বরভুইয়া, প্রধান শিক্ষক ইব্রাহিম আলী বরভুইয়া, স্থানীয় ময়না মিয়া চৌধুরী, সিআরসিসি নাজমুল হোসেন লস্কর। তাদের সহযোগিতায় বিনামূল্যে চিকিৎসা শিবির অত্যন্ত সুন্দর ও সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে।
বাপিলদা।
আপনারা দেখতে ইয়ে লাগে। একদম এক সপ্তাহ হয়েছে গলা লিভার পারে না। अभी हेवी पेन बोल रहा है ये नेक।
ये कितने दिन से है? चार पाँच मास से।
अपने ঘরে গিয়ে
कहीं और पे है, कहीं और पे है, सिर्फ यहीं पे है।
অন্য কেউ দিয়া।